ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শ্রেষ্ঠ এবং দামি একজন সাহাবী ছিলেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন উনি ছিলেন আমিরুল মুমিনিন, যেমন খলিফাতু রাসূলিল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বলা হয়, ঠিক তদ্রূপভাবে আমিরুল মুমিনিন অর্থাৎ মুমিনদের আমির, এই যে একটা লকব, এই যে একটা উপাধি, এইটা সর্বপ্রথম যাকে দেওয়া হয়েছিল ওনার নাম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং উনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। আপনারা সবাই জানেন ইসলামের বড় যারা খলিফা ছিলেন, যাদের নাম আমরা সচরাচর সবাই জানি, তারা কয়জন? চারজন। তাদের মধ্যে থেকে প্রথম ছিলেন আবু বকর, দ্বিতীয় কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও উনি ছিলেন বহু কারামতের অধিকারী। আপনারা জানেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি কারামত দান করেছিলেন, যেরকম কারামত আর অলৌকিকের অধিকারী অন্য কোনো সাহাবীকে আল্লাহ পাক বানান নাই। শুধু তাই নয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক বিজয়ী নেতা। মানে তার জামানায় যতগুলো যুদ্ধ হয়েছে প্রায় সব কটা যুদ্ধের মধ্যে উনি ছিলেন নেতা। প্রিয় ভাইরা আমার, উনি ছিলেন ইসলামের শক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওমর যখন আমার ইসলামে আসলো তখন আমার ইসলামটা আর গোপন ছিল না। আলহামদুলিল্লাহ বললেন না? রাসূল নবী, উনি একজন রাসূল, উনি একজন নবী, উনি আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এরপরেও ইসলামের বিধানগুলো প্রকাশ্যভাবে করার মতো সাহস আর ক্ষমতা উনি অবলম্বন করতে পারেন নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ইসলাম গ্রহণ করেছেন, উনি প্রথম যেই বাক্যটা বলেছিলেন, প্রথম যেই ঘোষণাটা দিয়েছিলেন, ইসলামের গোপনীয়তা আজ থেকে শেষ। বলেন আলহামদুলিল্লাহ। এজন্যই বলা হয় উনি ছিলেন ইসলামের শক্তি। প্রিয় উপস্থিতি, উনি সেই সাহাবী যেই সাহাবী ঘোষণা দিয়ে এলান করে হিজরত করেছিলেন। আপনারা জানেন স্বয়ং আল্লাহর হাবিব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধনী, ওনারা পর্যন্ত গোপনে হিজরত করেছিলেন। আর ওমর উনি সবাইকে জানিয়েছেন, আজকে আমি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, তোমরা থাকো, একদিন এই মক্কাকে আমরা বিজয় করব। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা পেলাম উনি প্রকাশ্যে হিজরত করেছিলেন। শুধু তাই নয়, ওনার দাপট আর ক্ষমতা এত বেশি ছিল, স্বয়ং যে আজাজিল শয়তানগুলো রয়েছে না, শয়তান, ইবলিস শয়তান, এই শয়তানগুলো পর্যন্ত ওনাকে দেখে ভয় করত। বিশ্বাস করেন আপনারা? প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ওনার স্ত্রীরা একবার আবেদন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন। সবাই একসাথে ওনাকে ধরলেন। রাসূল কি করবেন না করবেন উপায় খুঁজে পাচ্ছেন না। তার কারণ আপনারা জানেন, আপনাদের প্রত্যেকের পরিবারের মধ্যে একজন করে স্ত্রী রয়েছে এবং তারা আপনাদেরকে বিভিন্ন প্রকার পেরেশানির মধ্যে ফেলে। ফেলে কি ফেলে না বলেন? ফেলে। যারা বোঝে তারা তো ফেলে না, কিন্তু অধিকাংশ স্ত্রীরাই ফেলে। এইটা নাই, ওইটা নাই, আছে তারপরে বলবে নাই, এইটা তাদের খাসলত। আল্লাহর হাবিবকে সবাই ধরলেন, আমরা নবীর স্ত্রী, নবীর স্ত্রী যারা না তারা তো খুব শান শৌকতের সাথে জীবন পরিচালনা করছে, আমরা তো তাদের মতো শান শৌকতের সাথে জীবন পরিচালনা করতে পারছি না, এটা আপনার কাছে আবেদন। প্রিয় উপস্থিতি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিসের মধ্যে আসলো। আসার পরেও কেউ থামলো না, সবাই তাদের আরজিগুলোকে রাসূলের কাছে পেশ করছেন। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যখনই উনার স্ত্রীরা এই সালামের আওয়াজ শুনলেন এবং বুঝে ফেললেন এই সালামটা ওমরের, প্রত্যেকটা সাহাবীর প্রত্যেকটা স্ত্রী ঘরের মধ্যে চলে গেলেন। বলেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা স্ত্রী আর উনার কাছে নাই, ভয়ে সবাই ঘরের ভিতরে চলে গিয়েছে। তার কারণ ওমরের হাত তো চলে আগে, যদি কোন রকম উল্টা পাল্টা দেখে নবীর স্ত্রী মানবেন না, তার কারণ অধিকাংশই তো উনার মেয়ে, সবগুলোকে মার লাগাবে। এমন একজন সাহাবী ছিলেন। সেই দিন আল্লাহর রাসূল বলেছিলেন, ও ওমর, তোমাকে দেখে শয়তানরাও ভয় করে। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জলিল কদর সাহাবী ছিলেন, ওনার মত অনুযায়ী, ওনার রায় অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বিশটিরও অধিক আয়াত নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ, বিশটিরও অধিক আয়াত নাজিল করেছিলেন। একবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, মুনাফিকের সর্দার উবাই ইবনে সালুল যখন মৃত্যুবরণ করল, আব্দুল্লাহ তার ছেলে ছিল, যিনি ছিলেন পাক্কা মুমিন, পাক্কা ঈমানদার। উনি আল্লাহর রাসূলের কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার পিতা জাহান্নামী, কিন্তু আমি চাই আপনি যদি আমার পিতার জন্য জানাজার নামাজটা পড়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার পিতার আযাবকে কিছুটা লাঘব করবেন।
ওনার আশা, তার কারণ বাবা তো, বাবা যদিও খারাপ, কিন্তু সবার বাবার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই বলেন? উনি রাসূলের কাছে আবেদন করলেন। আল্লাহর হাবিব তো ছিলেন দয়াময় মানুষ, অনুগ্রহশীল মানুষ, উনি রাজি হয়ে গেলেন। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে রাসূলের চাদরটা টেনে ধরলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের জানাজা পড়াতে পারেন না। রাসূল মানলেন না, তারপরেও জানাজা পড়ার জন্য উদ্বুদ্ধ হলেন এবং গেলেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলের প্রতি সূরাতুত তাওবাহের আশি নম্বর আয়াত নাযিল করে দিলেন, জানায় দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মারওয়াতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও আমার রাসূল, আপনি মুনাফিকের জন্য ক্ষমা চান বা না চান, আপনি যদি সত্তর বারো মুনাফিকের জন্য আমার কাছে ক্ষমা চান, এই সকল মুনাফিকগুলো আমার কাছে ক্ষমা পাবে না। আল্লাহু আকবার। এই ছিল ওমর। ওমরের মতের বিরোধী রাসূল করেছেন, রাসূলের উপর আল্লাহ পাক আয়াত নাযিল করে জানায় দিলেন ওমর যেটা বলেছে সেটাই সঠিক। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল ওমরের পাওয়ার আর ইমানি শক্তি। ওমরের অন্যান্যদের থেকে কি সমস্ত ফাজাইল আর ফজিলত রয়েছে সেই সম্পর্কে কথা বলবো। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল একটা উপাধি দিয়েছিলেন, সেই উপাধিটার নাম কি? আবু বকর সিদ্দিক। ঠিক তদরূপ ভাবে ওমরের একটা উপাধি দিয়েছিলেন, সেটার নাম কি? ফারুক। কেন? তার কারণ উনি সত্য আর মিথ্যার মাঝে পার্থক্য করে দিয়েছিলেন। আল ফারুক এটা ইসমে ফাইলের সিগা, অর্থ কি? পার্থক্যকারী। যেহেতু উনি ন্যায় আর অন্যায়ের মাঝে পার্থক্য করে দিয়েছিলেন যে ন্যায় আলাদা, অন্যায় আলাদা, ন্যায় আজ থেকে প্রকাশ হয়ে গেল, ন্যায় আর অন্যায়ের ভিতরে গোপন ভাবে চলবে না। প্রিয় উপস্থিতি, এছাড়াও যেহেতু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় পক্ষাবলম্বন করেছিলেন, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল ওনাকে যে উপাধিটা দিয়েছিলেন সেই উপাধির নাম আল ফারুক। এছাড়াও উনি অন্যান্যদের থেকে যে সমস্ত শ্রেষ্ঠত্বটা অবলম্বন করেছিলেন সেটা হলো উনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আপনারা জানেন চারজন শ্রেষ্ঠ খলিফার মধ্য থেকে দুইজন ছিলেন রাসূলের জামাই আর দুইজন ছিলেন রাসূলের শ্বশুর। একজনকে আবু বকর, দ্বিতীয়জন ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর হাবিব নিজেই বলেন, আমার ওমরের অন্তরের ভিতরে, আমার ওমরের জবানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সত্য রেখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। লাউ কানা বাদি নাবিয়্যুন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হওয়ার মতো ক্ষমতা রাখে সেটা অন্য কেউ নয়, সেই ব্যক্তিটা হলো লাকানা ওমর। বলেন আল্লাহু আকবার। সেই ব্যক্তিটা অন্য কেউ নয়, ওমর। আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে এত বেশি পাওয়ার দিয়েছিলেন আর ক্ষমতা দিয়েছিলেন, আমার পরে যদি কাউকে নবী হিসাবে প্রেরণ করা হতো সেটা অন্য কোনো ব্যক্তি নয়, আবু বকর নয়, উসমান নয়, আলী নয়, সেই ব্যক্তিটা হতো কে? ওমর। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা, আমার পূর্বে যতগুলো নবী এসেছেন, যতগুলো রাসূল এসেছেন, তাদের মধ্য থেকে, তাদের সাহাবীগুলোর মধ্য থেকে মুহাদ্দিস হতো, আর আমার সাহাবীদের মধ্য থেকে যদি কেউ মুহাদ্দিস হতো সেটা অন্য কেউ নয়, আমার ওমর হতো। আল্লাহু আকবার। পূর্বের জামানার নবীর সাহাবীদের মধ্যে মুহাদ্দিস হতো, বিশাল বড় বড় মুহাদ্দিস হতো। রাসূল বলেন, বুখারী শরীফের বর্ণনা, আমার জামানায় যদি কেউ মুহাদ্দিস হতো সেটা অন্য কেউ নয়, আমার ওমর। বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, বর্তমান জামানায় সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলেন আমার রাসূল, আমার রাসূলের পরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর, আর এই আবু বকরের পরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলেন আমার ওমর। আল্লাহু আকবার। কি বুঝলেন? ওমরের শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে আর রাসূলের কাছে আর ইসলামের মধ্যে আছে না নাই? বলেন, সবাই বলেন, আছে না নাই? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর। প্রভু তুমি বলেছিলে রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয় সমর, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি আর কোন রাসূল দিব না, তবে একটা ওমর দিলাম। কি দিলাম? একটা ওমর দিলাম, যে ওমর রাসূলের কাজ করবে। করেছেন কিনা বলেন প্রিয় ভাইয়েরা? আমার এই ওমর এত শ্রেষ্ঠত্বটা অবলম্বন করলেন, এত গুণ অবলম্বন করলেন, এই ওমর কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন জানার দরকার আছে না নাই বলেন? এই ওমর অত্যন্ত মেধাবী মানুষ ছিলেন। আপনারা জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে সবচাইতে বড় বীর ছিলেন। উনাকে দেখে শয়তান পর্যন্ত ভয় করত, সাধারণ মানুষ তো দূরের কথা। প্রিয় ভাইয়েরা আমার।